মা হঠাৎ করে অনেক জোরে জোরে ডাকা শুরু করলো আমাদের, বলে দেখ দেখ নতুন একটা পাখি বেরিয়েছে, কি পাখি, তাড়াতাড়ি video কর video কর। আসতে দেখি একটা ছোট্ট চামচিকার বাচ্চা জলে ডুবে যাচ্ছে আর অনেকগুলো পিঁপড়া অ্যাটাক করছে, তো হয়তো ওকে মাইরেই ফেলবে। তো আমার বউ দেখেই পুরো তাড়াতাড়ি ওকে উঠানোর চেষ্টা করি, তো ওর কাজ শুরু হয়ে গেছে। আমি এদিকে ছোট্ট করে video করছি যাতে তোমাদের দেখানোর জন্য। দেখো দিনের বেলা চামচি কিন্তু দেখাই যায় না, ছোট্ট বাচ্চাটা দেখো ডালটা দিতেই ডালের সাথে সাথে ডাঙ্গায় চলে আসলো, আর অনেক পিঁপড়া অ্যাটাক করছে। তো এগুলাকে এখন এক এক করে এগুলা ছাড়ানো হবে।
ও অনেক পিঁপড়া খাইছে রে।
কি নয় কি বাচ্চা বড় বড় দেখা যায় আমি কি একটু জল দিতে দাদা ঠান্ডা ঠান্ডা জল
আরে জল দিও না, ও তো জলেই ডুবে আসলো। হ্যাঁ ঠান্ডা জল বলে।
মা আমার বউ বাঁচাচ্ছে, দেখো চামচিকা বাঁচাচ্ছে,
ওই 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 ওই
দেখো চামচিকাটাকে কিভাবে পিঁপড়া ধরছে, আর এটাকে আমার বউ বাঁচাচ্ছে।
আমার তো মনে হচ্ছে চামচিকাই পিঁপড়াকে কামড়াই আছে। ওই দেখো জুম করো, মানে ওর মুখের ভিতরে গিয়ে পিঁপড়াটা কামড়াইছে, আর ও চামচিকাও এখন ওকে কামড়াচ্ছে, দুজন।
না না ওকে ধরছে, আরে ওকে ধরছে, পিঁপড়াই ধরে রাখছে, ওকে ধরছে পাগলা।
ওটা বাইর কর, বাইর কর, বাইর করে দে।
বাই করে দাও তুমি ওইটা, ও বাবা ওইটা কামড় দিছে ওকেই।
হুম,
ওনার এরকম করে নাকি এত জোরে সরাচ্ছে, আমি ক্যামেরাই তো শোয়া নিতে পারি না।
আরে দেখো ওর মুখের ভিতরে পিঁপড়াটা।
না আরে পিঁপড়া তো এইভাবে ধরে পাগলা,
ওটা ছাড়া না পিঁপড়াটা।
ওকে কামড় দিয়ে ধরে রাখছে।
হ্যাঁ, ওই জন্য তো এমন করতেছে।
আরে কাঠিতে সরাও না।
ও বাবা, কি এমন পাজি রে, ওকে মুখের মধ্যে কামড়াচ্ছে শয়তানটা।
সাধারণত চামচিকা দিনের বেলা দেখাই যায় না, তারপরে এটা একটা ছোট্ট চামচিকা, আমরা হাত দিয়ে ধরতে খুবই ভয় পাচ্ছি, কারণ যদি কোনো রকম আমাদের কামড় দেয়, সেটা যদি কোনো বিষাক্ত থাকে, তো আমাদের জানা নেই, তাই জন্য খুব ভয়ে ভয়ে আমরাও কাজ করতেছি। আর অনেকগুলা পিঁপড়া ওকে কামড় দিয়ে ধরে আছে, এক এক করে ছাড়ানোই যাচ্ছে না, এগুলো সব কালো কালো পিঁপড়া। তো এটা অ্যাকচুয়ালি বিষ পিঁপড়া না, কিন্তু কালো পিঁপড়াগুলো, যেটা সাধারণত আমার সব বাড়িতে দেখা যায়। তো দেখো ছাড়ানোই যাচ্ছে না কোনো মতো, তো বউ অনেক ভয়ে ভয়ে তো সবগুলা ছাড়াচ্ছে। আর লাস্ট আরেকটা আছে যেটা ছাড়ানোই যাচ্ছে না, তো চেষ্টা আমাদের চলছে যাতে আমাদেরও সেফটি রেখে, যাতে আমাদের রকম কোনো রকম না কাটে। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা কেমন লাগতেছে, আর তোমাদের লোকাল ভাষায় এটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আমাদের লোকাল ভাষায় এটা আমরা চামচিকা বলে পরিচিত, আমরা চামচিকা বলে জানি। তো তোমাদের লোকাল ভাষায় কি এটা কমেন্ট করে তোমরা জানাও।
ব্যথা লাগতেছে তো পাথরে।
আরে কিছু হবে না, ওকে কামড়ে ধরে রাখছে না, চলে গেছে।
দেখছো মাসি ছাড়াইলো লাস্ট টাইমে।
হ্যাঁ তো আমরা আস্তে আস্তে করতে, আর নাই তো
ছাই দাও ছাই দাও ছাই দাও ওকে, ছাই দাও এখন। এখন ওকে একটু, এখন কোথাও।
দাও, আমি উড়াই দিই এটাকে।
ঘুরি ঘুরে।
চামচিকে।
শেষ মুহূর্তে থেকে তোরা বাঁচানো গেল না।
সবার ফার্স্ট কে বাঁচাইলো? আমি।
তারপর তো তুমি বাঁচাইলা, তারপরে আমি বাঁচালাম, তারপরে মাসি বাঁচাইলো। তো মাসিকেও দেখায় দাও।
মাসি গল্প দেখাও। এই যে মাসি অবশেষে পিঁপড়াটাকে ছাড়াইলো। আমি ছাড়াইছি দুইটা, মাসি ছাড়াইলো একটা, আমার বর আর ইয়ে মিলে। এটা উড়লো যে, এখন উড়াই দাও। দেখি দেখি দেখি, ধরো ধরো, ওকে জুম করে দেখাই।
এখন এটাকে গাছে দিয়ে দিই। এটা
ও কাঁপতেছে গো,
আরে
দেখো কাঁপতেছে কিরকম করে।
কামড় দিচ্ছে ওকে, কাঁপবে না।
ওহো সোনা রে, আমি বাঁচাইছি তোকে, তুই
আমাদেরকে যদি থাকতে এগুলা
বাইচে থাকিস। হ্যাঁ না না,
হয়েছে, ধরো দূর থেকে ধরো, এবার আমাকেও না।
কোনো গাছে দি দাও, কোনো গাছে।
এই গাছে দাও না, শুনতে পারে আবার।
দেখো ব্যথা আর দিও না, অনেক ব্যথা পাইছে।
গাছে কিন্তু পিঁপড়া আছে। একাই।
ওর গায়ের থেকে সব পিঁপড়াগুলো বেছে ওকে গাছে তুলে দিলাম, যাতে ও রাতের বেলা উড়ে চলে যেতে পারে। আমরা নর্মালি জানি ওকে রাতের বেলা ওরা দেখতে পায়, দিনের বেলা দেখতে পায় না। তো তাই জন্য আমাকে গাছে তুলে দিলাম, দেখা যাক রাতে ও চলে যায় কিনা।
মাসির আরো বেশি অভিজ্ঞতা আছে,
না না, এখন এই এখন এইভাবে বসে থাকবে, ওরা চোখে দেখে না যে এর জন্য।
এখন উঠতেছে না কেন এটা? আচ্ছা, রাতে হলে চলে যাবে না?
আর রাত্রে বেলা চোখে দেখবে, হ্যাঁ চলে যাবে।
একটা ছোট বাচ্চা তো এটা, একদম
হ্যাঁ,
তখন ও রাতে চোখে দেখতে পাবে ও এখন। কিন্তু দেখছো ও কিরকম করে ধইরা আছে, এই
ছোট বাচ্চারাই চোখে দেখে না।
একদম গদি বাচ্চা।
যে দেখছো এরকম করে ও যাতে না পড়তে পড়ে ওই।
হ্যাঁ।